পাওয়া গেছে, এ পাওয়া গেছে।
কই রে?
ওই
এ ব্রাজিলের সাপোর্টার বার হইছে।
এটা কে?
এটা তো হৃদয়।
এটা তো হৃদয় না?
আসো দাদা। কি কই, ব্রাজিল হারছে?
হ্যাঁ।
আমাদের ম্যাচে কি ব্রাজিলের সাপোর্টার আছে না একটা?
এ ছিল তো।
কে সে?
হৃদয়, হৃদয়, হৃদয়।
ও কোথায় এখন?
চল তো খুঁজি।
চল খুঁজি, চল খেলা হবে।
চল, খেলা হবে আজকে। এ কই রে? এ হৃদয় রুম কোনটা?
এ কই, হৃদয় কই?
এ হৃদয় রুম কোনটা রে?
এ হৃদয় রুম কোনটা?
এটা না?
এটাই মনে হয়।
হৃদয়, হৃদয়,
হৃদয় এ কথা বলবে না।
হ্যাঁ
দেখি রুমে যাই।
আই তো দেখি।
হৃদয় কোথায়?
এ কই রে?
রুমে তোর অন্ধকার দেখতেছি।
কোথায় সে, কোথায়?
এ কই? লাইটটা জ্বালাতো, লাইটটা জ্বালাতো, দেখা যাচ্ছে না তো।
দেখি একটু খুঁজে দেখি।
নাই তো, সে কোথায়? রুমের মধ্যে নাই তো।
এই পাওয়া গেছে। আসো দাদা, আসো
এটা কে? এটা কে?
আসো।
ভাই
তোমাকে তো খুঁজতেছি, তুমি তো এত কথা বললা।
ব্রাজিলের সাপোর্টার বার হইছে, দেখেন সবাই।
ভাই
দাদা কোনো আপেল কাটবে না, অনেক টাকা মারছো।
আসো আসো আসো।
যাই পরে যাই,
না না, এখনো নামো।
না তোমাকে কাজ আছে, আসো দাদা। তুমি কালকে যে কথাগুলো বলছো আমার কথা।
আপনারা থাকেন, মজা করেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে কেন?
রাসেল, তুই কি কিছু বলবি?
এনে একটু উঠলাম, একটু পরিষ্কার করলাম তো।
এগুলো পরিষ্কার করতেছো?
কি কোনো তো জঙ্গল দেখতে পাচ্ছি না।
হ্যাঁ পরিষ্কার করলাম।
কোনো ময়লা নেই দাদা, তুমি নামো।
এই তোমার সাথে জানি কি কথা ছিল?
হ্যাঁ
ব্রাজিল হারলে জানি কি হবে?
যাই হোক ভাই, দেখেন
ও বলে পার্টি দিবে, পার্টি দিবে।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক, সেভেন আপ খাই দেন
বিষয়টা হচ্ছে আমরা মনে করেন যে ম্যাচে হার জিত কিন্তু থাকে। তাহলে আমাদের সময়টা ভালো না, আমাদের সময়টা ভালো না, এটা একটা বুঝতে হবে আপনাদেরকে, কারণ আপনাদের সময় এখন
তুমি দাদা তোমার কথা শুনবো, তুমি নামো দাদা। দাদা তুমি নামো।
এ
ভালো।
ভাই, আরে নামান না।
আজকে জানি কয় তারিখ?
আজ কয় তারিখ?
আজকে জানি কয় তারিখ?
আজকে তো 7 তারিখ,
কয়টার সময় খেলা ছিল?
সকাল 7টায়, সকাল
হ্যাঁ,
তোমাদের কয় নাম্বার প্লেয়ার দিনই নাই?
7টায়।
কয় নাম্বার প্লেয়ার নাই?
আমার 10 নম্বর প্লেয়ার নাই।
হেস, 7 নাম্বার প্লেয়ারটা কই গেছে?
7 নাম্বার প্লেয়ার তোমাদের নাই, বিনি নাই, এ মিথ্যা কথা বলে।
ও ভিনিসিয়াস, হ্যাঁ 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 হ্যাঁ, ওই
হ্যাঁ, এই মাস কত?
নামো দাদা।
মাস কত?
মাস কত?
January, February, March, April, May, June, July, 7।
ও আচ্ছা, ইয়ের সাথে যে ফিফা ওয়ার্ল্ড কাপে যে জার্মানির সাথে জানি কয়টা খাইছিলা?
আপনি একটু উপরে উঠেন।
7টা।
7টা।
দাদা তোমার সাথে কথা আছে দাদা, তোমার সাথে কথা আছে দাদা।
এটা আমার পক্ষ থেকে এটা তোমার গিফট।
দাদা তুমি নামো, এটা একটু দেখাই দেই, এটা কি?
7 up। Apple ভাই, আমার একটু কাজ আছে, আমার রুমটা এখন অগোছালো আছে তো, একদিকে কাজ করাবো ব্রাজিলের সাপোর্টার দিয়া।
দাদা খাইতে হবে দাদা তোমাকে। দাদা
ভাই ওনাকে একটু নামান, আমার একটু কাজ আছে রুমে, ব্রাজিল সাপোর্টার দিয়ে কাজ করাবো আজকেই।
ধরেন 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 আমার।
নামো দাদা, নামো, আস্তে করে নামো, আস্তে করে। হ্যাঁ, এই সুন্দর।
হ্যাঁ দাদা, সেভেন আপ খাইতে হবে দাদা।
7 আপটা খাওয়াই দাও, অনেক চাপা মারছো।
এই আমাদের ম্যাচ তো সব অবস্থা লাও।
হ্যাঁ
হ্যাঁ এটা।
আমাদের ম্যাচে কি কি অপরিষ্কার আছে রে?
প্লেটও পরিষ্কার আছে, প্লেটগুলো পরিষ্কার করে দিলেই হবে।
প্লেট। এ আ
সেভেন আপ খাবো। এই যে এখানে দাঁড়াও তোমার।
হলুদ পাখি, হলুদ পাখির বিদায় হয়ে গেল। এটা কথা।
আচ্ছা, আমার প্লেটটা ভেজে দাও, আমারটা ভেজে ধুয়ে দাও।
দাও দাও।
এ ভালো করে সাবান লাগাও, সাবান লাগাও,
জেট লাগাও, জেট সাবান লাগা।
সাবান লাগাও, সাবান লাগাও।
দেখো, ব্রাজিলের সাপোর্ট করলে যা হয়, ঠিক আছে, আর পরিণতি কিন্তু প্লেট ধোয়া হয়।
এরপর নিতে প্লেট দেওয়া। কাটো। কাটি দাও।